এই ভিডিওতে দেখাবো খুবই প্র্যাকটিক্যাল প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া কিছু বাক্য, সেই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখান থেকে জানবে। এখানে দেখো বাক্যগুলো হলো খুবই পরিচিত বাক্য। নেহাত কম পরিশ্রম আমার হয়নি বা আমাদের হয়নি, নেহাত কম সময় লাগেনি পরীক্ষার প্রস্তুতি নিতে, নেহাত কম দক্ষতা লাগেনি ওদের কাজটা করতে এবং নেহাত কম টাকা লাগেনি বাড়িটা বানাতে। এখানে বা যে কোনো সেন্টেন্স বলতে গেলে ইংলিশে আমরা যদি একেবারে বাংলার মতন করে ভাবতে চাই তাহলে আমাদের যে জায়গাগুলোতে অসুবিধে হয় সেই জায়গাগুলো এরকমই, মানে নেহাত কম পরিশ্রম, মানে এই রকম ধরনের জায়গাগুলোতে আমাদের অসুবিধেটা হয় যে এই জায়গাটাকে কিভাবে ইংলিশে বলবো। এখন এইটা তাহলে শিখতে হবে যে এই রকম থাকলে ইংলিশটা কীরকম হয় সেটা এই ভিডিও থেকে জানবে। আর এই ধরনের বাক্যের ক্ষেত্রে প্রত্যেকটা বাক্যে মানে নেহাত কম পরিশ্রম কার না আমাদের, নেহাত কম সময় কার, সেটা এখানে উল্লেখ করা নেই, সেটা আমার হতে পারে, আমাদের হতে পারে, ওদের হতে পারে, তার হতে পারে বা যে কোনো নামের হতে পারে। একইভাবে নেহাত কম দক্ষতা লাগেনি কার, ওদের, নেহাত কম টাকা লাগেনি কার, ওই একইভাবে আমার, তোমার, ওদের, তাদের বা যে কোনো নামে। তার মানে এই যে অংশটা আমাদের, ওদের, তাদের বা যে কোনো নামে, এই অংশটাকে এখানে অবজেক্ট হিসাবে ধরতে হবে। তার মানে আমাদের মানে আস, ওদের মানে দেম, তাদের ওর মানে হিম, আমার মানে মি, বা যে কোনো নামের মানে সেই নামটা, সেটাই হলো অবজেক্ট। তাহলে প্রথমে দেখে নাও যে সেন্টেন্সটার স্ট্রাকচারটা কি। ইংলিশ স্ট্রাকচারটা হলো, এক্ষেত্রে আমি ইট দিয়ে সেন্টেন্সটাকে শুরু করব। ইট দিয়ে বললেই সুবিধে লাগবে, সেন্টেন্সটাকে বলতে সহজ লাগবে। আর এখানে সেন্টেন্সগুলো কিন্তু পাস্টের ওপর আছে, হয়নি, লাগেনি, এগুলো পাস্ট টেন্সের, মানে আগে ঘটে গেছে, ঘটেছিল, এরকম আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, এরকম একটা ঘটনাকে এখানে বলা হচ্ছে। তাহলে ইট দিয়ে শুরু করো সেন্টেন্সটাকে, ইট, তারপরে টেক ভার্বের পাস্ট ফর্ম মানে টুক, ইট টুক, এরপরে অবজেক্ট বসাবে। অবজেক্ট কোনগুলো সেগুলো বলে দিয়েছি অলরেডি, অবজেক্ট। নেক্সট হচ্ছে এই যে নেহাত কম সময়, নেহাত কম পরিশ্রম, নেহাত কম দক্ষতা বা নেহাত কম টাকা, এটার জন্য no little, no little, no little, তার নো লিটল, এরপরে কোনটা বসাবে, এরপরে একটা নাউন বসাবে, ঠিক আছে, একটা নাউন বসাবে। নো লিটল এর পরে কি বসাচ্ছ, একটা নাউন বসাচ্ছ। এই নাউনটা কোনগুলো, পরিশ্রম, সময়, দক্ষতা, টাকা, এই নাউনগুলো বসাচ্ছ। তাহলে no little labour, no little time, no little skill, no little money. Next হচ্ছে এখানে দেখো পরে একটা অ্যাকশনের কথা বলা হয়েছে, নন ফাইনাইট অ্যাকশন, মানে প্রস্তুতি নিতে, কাজটা করতে, বানাতে, এগুলোর জন্য কি নন ফাইনাইট যেহেতু, তাহলে টু প্লাস ওই অ্যাকশনের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? টু প্লাস ওই অ্যাকশনের প্রেজেন্ট ফর্ম। তাহলে এইটা হলো sentence structure, it took plus object, no little plus noun plus to plus verb one. তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলো তৈরি করে ফেলো। তাহলে নেহাত কম পরিশ্রম আমাদের হয়নি কাজটা করতে, এরকমই সেন্টেন্সটা বলা হচ্ছে। তাহলে ইট টুক, সহজ sentence, it took us no little labour, no little labour, it took us no little labour to do this, do this বা do this work, যেটা খুশি, মানে এটা করতে আমাদের কম পরিশ্রম হয়নি বা নেহাত কম পরিশ্রম হয়নি আমাদের এটা করতে, ঠিক আছে? It took us no little labour to do this. বোঝা গেল। পরেরটা নেহাত কম সময় লাগেনি পরীক্ষার প্রস্তুতি নিতে, কার না আমার বা আমাদের, যা হোক হতে পারে। ইট টুক যে কোনো কিছু হতে পারে, আমার, তোমার, তাদের, ওদের। ইট টুক মি ধরে নিচ্ছি, it took me no little, no little কি লাগেনি, time to prepare for the exam, prepare for the exam. তাহলে ইংলিশটা পুরো কি দাঁড়ালো? It took me no little time to prepare for the exam, ঠিক আছে? নেহাত কম দক্ষতা লাগেনি ওদের কাজটা করতে। তাহলে ইট টুক দেম, ওদের মানে দেম অবজেক্ট হিসাবে বসলো। It took them no little কি লাগেনি দক্ষতা, skill, skill to finish, finish the work, কাজটা করতে, কাজটা শেষ করতে। তাহলে it took them no little skill to finish the work. পরেরটা নেহাত কম টাকা লাগেনি বাড়িটা বানাতে। তাহলে ইট টুক, এখানে আস করে দিচ্ছি বা দেমও হতে পারে, হিজও, হিমও হতে পারে। তাহলে it took us no little money to build the house. বোঝা গেল? তাহলে এই ভিডিও থেকে যেটা তোমরা জানতে পারলে সেটা হলো নেহাত কম টাকা, নেহাত কম সময়, নেহাত কম দক্ষতা, নেহাত কম টাকা, এই ধরনের বাংলা এক্সপ্রেশনগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। কিভাবে বলবে? নো লিটল প্লাস যে নাউনটাকে বসাচ্ছ ওর পরে, নেহাত কমের পরে সেই নাউনের ইংলিশটা, no little time, no little skill, no little money, এইসব, ঠিক আছে? তাহলে এই ধরনের বাংলাগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে।